আপনার কি ইজি বাইক আছে, আপনার কি অটো গাড়ি আছে, আপনি কি ব্যাটারি কিনে বারবার প্রতারিত হচ্ছেন, ব্যাটারিতে মাইলেজ পাচ্ছেন না, ব্যাটারি দ্রুত ড্যামেজ হয়ে যাচ্ছে, তাহলে আপনার জন্য আমরা নিয়ে এসেছি লিথিয়াম ব্যাটারি।
Lithium battery এগুলো কি আপনারা বানান ভাই
জি ভাই, সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত, অরিজিনাল চায়না ভাই।
চায়না থেকে? আচ্ছা, তাহলে তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই
অবশ্য দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি সব ব্যাটারিতে।
সব ব্যাটারিতেই। আচ্ছা আচ্ছা, এখানে কি কি ব্যাটারি আছে আপনাদের?
ভাই আমাদের কাছে কিনের আছে, সুফেং আছে, ইলং আছে, ডিজিডিসি আছে।
ডিজে ডিসি আছে, তার মানে সব কোম্পানির ব্যাটারি আছে।
জি, সব কোম্পানি ব্যাটারি আছে,
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিগুলো কি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে?
সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে। যারা আসতে চায় আইসা সবচেয়ে দেখে শুনে নিবে, আর যদি কেউ আসতে না পারে কুরিয়ারে নিতে পারবে।
সারা বাংলাদেশে। আচ্ছা, এবার শুরুতে এদিক থেকে যদি আমরা জানতে চাই, এই ব্যাটারিটার এম্পিয়ার কত আছে ভাই?
একশো চল্লিশ অ্যাম্পিয়ার, মাইলেজ পাবেন হচ্ছে একশো তিরিশ থেকে চল্লিশ কিলো।
কত মাইলেজ পাওয়া যাবে ভাই? তাই নাকি?
জি,
আচ্ছা, আর চার্জে কেমন খরচ আসতে পারে ভাই?
চার্জে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট টাকা।
মাত্র?
জি,
বলেন কি। আর মাইলেজ কেমন পাওয়া যাবে?
একশো চল্লিশ কিলো, তিরিশ থেকে চল্লিশ কিলো।
একশো চল্লিশ কিলো। আচ্ছা, আর বিদ্যুৎ বিল আসবে কেমন?
বিদ্যুৎ বিল ওরকমই সেম, পঞ্চাশ ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি পানি অ্যাসিড লাগে?
কিচ্ছু লাগে না, পানি অ্যাসিড কিচ্ছু লাগে না, দেওয়ার জায়গা নেই।
কি বলেন ভাই, পানি অ্যাসিড ছাড়া ব্যাটারি চলে?
পানি অ্যাসিড ছাড়া ব্যাটারি চলে ভাই, সম্ভব ভাই।
কি বলেন ভাই, এটা কি সম্ভব? আচ্ছা, এটাতে কি স্মার্ট বিএমএস আছে?
হ্যাঁ, স্মার্ট বিএমএস আছে।
কই ডিসপ্লে আছে ভাই, দেখেন না।
হ্যাঁ, এই যে ভাই, এই যে ডিসপ্লে, এই যে ভাই, এই যে ভাই ডিসপ্লে, মোবাইলে সবকিছু দেখতে পাবেন।
না থাকলে না দেখালে বুঝবো কেমনে ভাই? আমার মোবাইলেও দেখা যাবে। ও ভাই অস্থির তো ভাই। এটা চার্জার এম্পিয়ার কত?
বিশ অ্যাম্পিয়ারের চার্জার, জি ডিজিডিসি।
আচ্ছা, বিশ এম্পিয়ারের চার্জার, ডিজে ডিসি। আচ্ছা, আর এটা
এটা হচ্ছে কিনিয়ার অরিজিনাল পলের ব্যাটারি, একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার ব্যাটারি, চৌষট্টি ভোল্ট, এক চার্জে একশো ষাট, একশো চল্লিশ থেকে একশো ষাট কিলো।
চৌষট্টি ভোল্ট। ও ভাই অস্থির ভাই, এর চেয়ে বেশি এম্পিয়ারের কি আছে?
অবশ্যই ভাই, এই যে একশো পঁচাত্তর অ্যাম্পিয়ার ব্যাটারি ভাই, আসেন, একশো পঁচাত্তর অ্যাম্পিয়ার সর্বোচ্চ ওজনের, চুরাশি কেজি ওজন, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর এম্পিয়ার। আচ্ছা, সর্বোচ্চ ওজন।
হ্যাঁ
আচ্ছা, অনেকেই বলে ওজনের ব্যাটারি লাগবে, এটাই সেই ওজনের ব্যাটারি।
হ্যাঁ, এটাই সে ওজনের ব্যাটারি। আর দেখেন চার্জারটা দেখেন ভাই, কি চার্জার দেখছেন,
ওরে ভাই, পুরা এক্সক্লুসিভ, পুরা পুরা মিসাইল পুরা। আরে ভাই অস্থির।
এরকম চার্জার দেখছেন একটাও আছে এখানে ভাই।
এটা কত এম্পিয়ার ভাই?
সম্পূর্ণ ওয়াটার এবং ডাস্ট প্রুফ, পানি ঢুকবে না, ময়লা ঢুকবে না।
কত এম্পিয়ার এটা?
এটা চার্জার বিশ অ্যাম্পিয়ারের চার্জার, এবং চার্জারের এই আউটপুটে দেখছেন ভাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন নর্মালি খুলে যায়, টানবেন খুলবে না, অনেক শক্তি লাগবে খুলতে, সহজে অনেক লুজ কানেক্টের জন্য সমস্যা হয়, কিন্তু এটা কোনো লুজ কানেক্ট হওয়ার কোনো কোনো চান্স নেই।
বিশ এম্পিয়ারের চার্জার। ও ভাই বাহ, অস্থির তো ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো অনেক সময় লুজ কানেক্ট হলে স্পার্কিং করে, চান্স নাই। আচ্ছা,
চার্জিং কত দেখছেন কত লম্বা, এটা বাসা বাড়ি অফিস যে কোনো জায়গায় চার্জ দিতে পারবেন, সব জায়গায় চার্জ দিতে পারবেন।
যে কোনো জায়গায় চার্জ দেওয়া যাবে ভাই? সব জায়গায় চার্জ দেওয়া যাবে।
ব্যাটারির গ্যারান্টি দুই বছর, ওয়ারেন্টি তিন বছর।
আচ্ছা আচ্ছা, তিন বছর।
হ্যাঁ,
আচ্ছা, এটা থেকে পানি অ্যাসিড লাগবে?
এটারও তো পানি অ্যাসিড কিচ্ছু লাগবে না,
কি বলেন ভাই, পানি অ্যাসিড লাগবে না?
জায়গায় নাই ভাই, সিল করা দেখছেন, চতুর্পাশে সিল করা, পানি অ্যাসিড দেওয়ার জায়গায় নেই।
সিল করা সব। আচ্ছা, পানি অ্যাসিড ছাড়াই ব্যাটারি চলবে, আবার স্মার্ট বিএমএস তো থাকবে, বিদ্যুৎ বিলও কম আসবে।
যে পানি অ্যাসিড ছাড়াই ব্যাটারি চলবে। হ্যাঁ, স্মার্ট বিএমএস আছে, বিদ্যুৎ বিলও কম আসবে।
তো এত সুবিধা কে ভাই?
এটাই তো, এই জন্য তো লিথিয়াম ব্যাটারি, এই জন্য তো লিথিয়াম ব্যাটারি সবাই কিনতে পারবে ভাই।
তাই নাকি? সবাই কিনতে পারবে? লিথিয়াম ব্যাটারি হলে অনেক দাম ভাই।
অবশ্যই লিথিয়াম ব্যাটারি অনেক দাম, কিন্তু বাংলাদেশের না ভাই, বাংলাদেশের গরিব মানুষের চিন্তা করে এটা সবাই একসাথে বসে প্রাইস কমানো হয়েছে ভাই।
কত ভাই? দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ?
এই ব্যাটারি তো আগে এই ব্যাটারি একশো পঁচাত্তর এম্পিয়ার ব্যাটারির দাম আগে যদি কিনতে যান দুই আড়াই লাখ টাকা দাম ছিল,
আচ্ছা, তাহলে এখন কমছে।
এখন কমছে ভাই।
আচ্ছা, তাহলে এবার দামের ব্যাপারটা আসি, এবার দামগুলো একটু বলেন ভাই।
আচ্ছা, প্রথমে এই লাল ব্যাটারি এটা বলি।
বলেন।
লাল ব্যাটারি হচ্ছে একশো পঁচাত্তর এম্পিয়ার ব্যাটারি, চৌষট্টি ভোল্ট একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর এম্পিয়ার,
রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ,
আমাদের একটা নতুন শোরুম উদ্বোধন হবে গাজীপুর চৌরাস্তায়, এই উপলক্ষে এই ব্যাটারির দাম দশ হাজার টাকা ডিসকাউন্ট করা আছে, শুধুমাত্র একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই অফার জানুয়ারি, হ্যাঁ দুই হাজার ছাব্বিশ সাল, সরি এক লাখ তিরিশ হাজার।
দশ হাজার, মানে পুরো জানুয়ারি মাস থাকবে। আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, আর এই পাশে যেটা ইলম, আচ্ছা
ইলং বা সুফেং একই ব্যাটারি, দুইটা একই ব্যাটারি, ইলং এবং সুফেং একই ব্যাটারি। এটার এটা হচ্ছে রেগুলার প্রাইস এক লাখ পঞ্চাশ।
কত এম্পিয়ার এটা?
এটা ইলং বা সুফেং ব্যাটারি, একশো চুরাশি এম্পিয়ার, এক চার্জে একশো ষাট থেকে একশো আশি নব্বই কিলো চলে।
আচ্ছা, একশো আশি কিলো।
হ্যাঁ, রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ পঞ্চাশ, আজকে এক লাখ চল্লিশ, অফার প্রাইস দশ হাজার ডিসকাউন্ট।
আজকে কত দিবেন? এক লাখ চল্লিশ, দশ হাজার ডিসকাউন্ট। আচ্ছা, আর এই পাশে যেটা কিনিয়ার,
তিন ইয়ার এক লাখ পঁচিশ রেগুলার প্রাইস, অফার প্রাইস এক লাখ পনেরো হাজার।
আচ্ছা এক লাখ পনেরো হাজার।
জি, এটা পলের ব্যাটারি তিন ইয়ার, ডিজিডিসি রেগুলার প্রাইস এক লাখ বিশ, আট হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ বারো।
এটা কি পলের ব্যাটারি? আচ্ছা, আর ডিজেডিসি, ডিজেডিসি কত ভাই? এক লাখ বিশ, আট হাজার ডিসকাউন্ট, এক লাখ বারো হাজার টাকা।
জি
ভাই অনেকেই তো চাইতেছে যে হোলসেল নিয়ে ব্যবসা করবে, করতে পারবে?
অবশ্যই, যার যেটা দরকার অবশ্যই হোলসেল দেবো আমরা, সব ব্যাটারি হোলসেল করা যাবে,
সব ব্যাটারি হোলসেল দেওয়া যাবে? আচ্ছা, আর যারা এক পিস চায় তারাও তো নিতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি করা যায়।
তারাও নিতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে।
কেউ যদি আসতে না পারে,
কুরিয়ারে নেবে, মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা হাতে পেয়ে আছে।
বাহ, এই সুযোগ আছে তাহলে। অনেকে দূর থেকে আসতে সমস্যা, আসতে পারবে না, কিন্তু ব্যাটারি নিতে চাচ্ছে, নিতে পারবে।
জি জি হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, আর যদি সরাসরি আপনাদের আসতে হয় কোথায় আসতে হবে?
শপ্ন মোটরস আশুলিয়া ঢাকা অথবা গাজীপুর চৌরাস্তা আসলেই হবে, যার যেখানে সুবিধা।
আসলে এটা আবার মানে দুই জায়গার যে কোনো এক জায়গায় আসলে হবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক হিউজ পরিমাণ কিন্তু ব্যাটারি আছে। আসলে অটোর জগতে তো ব্যাটারি আপনার দরকার, সেক্ষেত্রে বর্তমানে কিন্তু মন কাটতেছে সবার, সেটা হলো লিথিয়াম ব্যাটারি।
জি
লিথিয়াম ব্যাটারি বর্তমানে সবচেয়ে জনপ্রিয় হয়ে উঠতেছে, তো মোটামুটি সবাই নিতেছে, আপনারাও নিতে পারেন।
জি
আর খুবই সাশ্রয় মূল্যে এখন দেওয়া হচ্ছে বছরের শুরুতে ডিসকাউন্ট অফারে, তো অবশ্যই এখন নিতে পারেন ইনশাল্লাহ। আর ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হিউজ পরিমাণ কিন্তু ব্যাটারি রয়েছে, হিউজ পরিমাণ। তো আশরাফ ভাই, তো আসলে কিন্তু একটা ভালোবাসা থাকবে ভাই, ভিডিওর একটা স্ক্রিনশট দেখাইলে হবে।
অবশ্যই ভালোবাসা থাকবে ভাইজান, অবশ্যই।
তো দর্শক অবশ্যই ভিডিওর একটা স্ক্রিনশট দেখাবেন, আরো হিউজ পরিমাণ ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। আর পিছনে যে ভাই গাড়ি দেখতাছি, এগুলা কিসের গাড়ি ভাই?
হ্যাঁ, এই গাড়িগুলো আমরা আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা তৈরি করি এই গাড়িগুলো।
এগুলো আপনারা তৈরি করেন সব ধরনের, মানে এটা four wheeler, এগুলো আপনারা বিক্রি করেন, তৈরি করে দেন।
জি, four wheeler, right. হ্যাঁ জি জি।
আচ্ছা, তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।